দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সেকেন্ড একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা রয়েছি আজকে সীতাকুণ্ডের ফকিরহাট গরুর বাজারে। তো চেষ্টা করব এখান থেকে আপনাদেরকে দুই চারটা গবাদি পশুর দরদাম জানানোর জন্য। বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, যেহেতু ঈদ ভাঙ্গা হাট বুঝতে পারতেছেন একটু গবাদি পশুর সংখ্যা কম আছে, তাও কম থাকলেও যেরকম আছে ওরকমই একটু দেখাই। এদিকেও দেখতে পাচ্ছি দুই দুইটা তিন তিনখানা।
এই
ফালতু কথা হবে।
আপনাকে তুলবো না, এটা আলাদা হিসাব। আপনি ক্যামেরায় আমার রেকর্ড চলতেছে,
এই ভাই ঠিক আছে,
আপনি রেকর্ড চলতেছে, আপনি কথা আপনার কাছে আসছি বলেন।
বাজারে স্যার তুলিব সাংবাদিক।
তো দর্শক এরকম আমার সামনে হয়, ফেস করি আমি, তো আপনারা এটা নিয়ে কিছু মনে, আমার কিছু যায় আসে না, এটা নিয়ে আমার মাথা ব্যথাও নাই, কারণ শুনতে শুনতে আসলে অভ্যস্ত হয়ে গেছে, এগুলো এখন আমার কাছে পানি মাথার মতো মনে হয়।
হ্যাঁ না না আপনি তুলতে পারবেন না। না না
আপনারা জানেন আমরা আনকাট ভিডিও করি, এটাও আমি তুলে দিব।
না না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভিডিও করতে হবে।
ভাইয়া কি অবস্থা? কি অবস্থা ভাই? এবার আপনি বলেন বেচা বিক্রি কেমন হয়েছে?
বেচা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কতগুলো বেচছেন?
বেশি না, এবার গরু বাজারে একটু চাপ ছিল বাজার, ওই জন্য বেশি গরু আনিনি, দুই গাড়ি গরু
কতগুলো বেচছেন? মাশাআল্লাহ, দুই গাড়িতে কটা ছিল?
38-40টা মতো ছিল।
38-40টার মতো। বেশ বেচা কিনা ভালো, যা আনছেন বেচা হয়ে গেছে তো। বেশ, আজকে কয়টা আছে বাজারে?
আজকে গরু নাই, দুটা না দুটা বাচ্চা ছিল, ওই দুটা বাচ্চা বিক্রি
কি কিনতে আইছেন?
আজকে দুটো লইলাম।
করছি,
কত করে বেশি করলেন?
দুটা গরু বিক্রি করছি 96,000, ছোট ছোট বাচ্চা।
96। আচ্ছা, এরকম বাচ্চা আর আছে?
হ্যাঁ আরেকটা আছে,
এটা কত?
এটা 70-72 দাম করে 75 হলে দিয়ে দিতাম আর কি।
75 দিয়ে দেবেন। বেচা কত?
এ 75, 70-72 দাম করতেছে,
75। আচ্ছা, আর আছে এরকম?
আর নাই
আর নাই। ভাই নিছেন?
হ্যাঁ আমি ধরছি, এটা ধরছি তো 82।
কত করে নিলেন? 82,000।
হ্যাঁ
মাশাআল্লাহ। আর ওই কালোটা
এটা 95, 96,000।
96,000।
96।
মাশাআল্লাহ, কোরবানির সময় 96 দিয়ে বেচলে না ভালো। খামারের জন্য ভাইয়া, খামারের জন্য মাংসের জন্য?
না এটা দোকানের জন্য
দোকানের জন্য, দোকানের জন্য।
দোকানে মাংসের জন্য। ওজন কেমন কি হবে?
আসতে। হ্যাঁ ওই জন্য ফোন ছিল না, আমি
দর্শক দেখাই একটু গরুগুলো।
আর
সীতাকুণ্ড ফকিরহাট বাজারে আছি আজকে, চেষ্টা করি একটু দেখেন। এই একটা বেশ ষাঁড়, দুটোটাই ষাঁড়। পরেরটা কিন্তু সুন্দর, কালোটা বেশ সুন্দর। qurbani দিলে কাম হইতো কেন,
qurbani হলে তো এটা লাখের উপরের গরু।
লাখের উপরের গরু, সেই সুন্দর মাশাআল্লাহ। মাংসের জন্য কোথায় যাবে এটা?
এটা আলি সপ্তাহে হইলে তুলি বাজার।
ফল্লাতলি বাজারে, আমাদের এখানকারই তো। হ্যাঁ, এবার তো ফল্লাতলিতে কোরবানির গরু ছিল, তুলছিলেন নাকি বাজারে?
হ্যাঁ আছে, বাজারে তুলছিলাম, বেচা হয়েছে আমার এখানে 2-3 গাড়ি গরু বেচা।
কতগুলো বেচছিলেন? মাশাআল্লাহ, ভালো বিক্রি করছেন। qurbani গরু কিন্তু সেই ছিল দাম। হ্যাঁ দর্শক, এখন এখন কত তো নিলেন?
এটা 95, 96।
96,000 পড়বে, হাসিল সহ নাকি?
আসিল ছাড়া, আসিল আমাদের 500 টাকা কষার জন্য 500 টাকা।
হাসিল সারা। আচ্ছা, 500 টাকা হাসিল। কষার জন্য। ওজন কেমন আছে?
ওজন এটা 3 মণ আছে,
3 মণ আছে। বাহ, সুন্দর সুস্থ সার দর্শক, 100 কেজি আছে।
আর 100 কেজি আছে।
এটা কতদিন নিলেন?
এটা 82,000।
82,000।
95 96।
বেশ সুন্দর, ধন্যবাদ ভাই মাংসের জন্য। ওনারা কিন্তু আসলে
ভাই, এটা কি ভিডিও সারা দিবেন?
জি জি জি, আমাদের আজকের বাজার দর ইউটিউব চ্যানেলে।
সব জায়গায় থাকবে, দুই পিস সাবনে সারা টিভিতে থাকবে।
হ্যাঁ জি, মাংস ব্যবসা করেন নাকি?
ভাই না, আমার নাম ভাই আলমগীর।
ভাইয়ের নাম কি? আলমগীর ভাই। যোগাযোগ নাম্বারটা দেন, যোগাযোগ নাম্বার দেন।
হ্যাঁ, আমার নম্বরটা এই শুধু তার নম্বরটা হতো।
দর্শক ভাইয়ার নাম্বারটা দিচ্ছি হচ্ছে যাদের মাংস লাগবে ফল্লাতলি বাজারে, ফল্লাতলি বাজারে যা আছে কি ওনার সমস্যাটা কি আছে, কি দেখ ওনার কি সমস্যা কি আছে?
আরে লেখাপড়া না জানি নম্বর আই করতে নোয়ার করলে
তা আপনি চিল্লাইতেছেন কেন? কি সমস্যা আপনার? আপনি চিল্লাচ্ছেন কেন? কি প্রবলেম?
ওই আমি চিনি তার নম্বর না জানি কই তাই লেখাপড়া না আগে তো আমার লোকের কাছে গেছে না বলছে না আমার লোক
তা আমি আপনার কাছে গেছি, আমি আপনার সঙ্গে একটা কথা বলছি, আপনি চিল্লাচ্ছেন কেন? আমি আপনার কাছে গেছি না আপনার সঙ্গে কোনো কথা বলছি?
তোর দামে টানতে লাগে না বল
শোনেন, আমার ভিডিওটা টোটালি আনকাট ভিডিও উঠবে, বুঝেন? আমি এখান থেকে না কাটবো কোনো কিছু, যেটা আমার সঙ্গে হচ্ছে এটা আমি তুলে দেবো।
জানো থানা তো যাবে কোনে
ওনার থানাতে আলাপ আছে না ভাই, লাগা।
আরে কই তাহলে করো না নম্বর
সুপ্রিয় দর্শক, ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়, এটা সবসময় মনে রাখবেন।
ভাই লেখাপড়া না জানি
ঠিক আছে মুরব্বী, আপনার কথা বুঝলাম। আপনার সমস্যাটা কোথায়? আমি ভিডিও বানাইলে যেখানে আমার হাজার হাজার লাখ লাখ দর্শকের কোনো প্রবলেম হচ্ছে না, আপনার প্রবলেম কোথায়? তো দর্শক এরকম কিন্তু আমি সবসময় ফেস করি। তো আপনাদের যাদের ভালো লাগবে আপনারা বাজারে আসবেন। এটা কিন্তু বাজার কর্তৃপক্ষের কোনো দোষ না, এটা একটু কাস্টমার। তো মুরব্বী মানুষ, ওনার বয়স হয়েছে, তো বিষয়টা হচ্ছে এরকম। ভাই কত? 55,000। বেচা কত ভাইয়া? বেচা 35। বেশ সুন্দর দর্শক। আপনি শিওর ভাই? কততে দেবেন? কততে দেবেন? 45,000 দেবেন। বেশ সুন্দর দর্শক। মুরব্বী কত চাইলেন এটা? বেচা কত? মূলামূলি হলে দিয়ে দেবেন। আসলে বাজারটা আসলে অনেকের খামার খালি হয়ে গেছে। যারা খামারে আবার 26-এর জন্য 2026 কোরবানির জন্য প্রিপারেশন নেবেন, আপনারা কিন্তু এরকম যে খারল বাচ্চা যারা ব্রিডিং করেন যারা, তাদের জন্য বাচ্চা। এটা কতদিন হয়েছে বয়স কাকা? ঘরের বাচ্চা। আচ্ছা, মোটামুটি এক বছর খানে বছর হয়েছে না 8 মাস? 8-9 মাস এরকম হয়েছে। পালতে পারেন যারা পালার জন্য নেবেন। একটা রয়েছে যারা খামারে পালবেন আর কি মাংসের জন্য 2026 qurbani, বা যারা 3 মাসের জন্য ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এইসব গরুগুলো ঠিক আছে মোটামুটি। দরদামও এখন কম দামে পাবেন ইনশাল্লাহ। এই একটা দেখতেছি, এটা কত চাইলেও দেখি একটু। ভাই কত চাইছেন? চাওয়া বেচা কত? 50 হলে বেচা। qurbani তে আগুন গেছে দাম, হ্যাঁ 70-এর নিচে কেউ কথাই কয় নাই
কোরবানি তো গরু মাঝে
গেছে। হ্যাঁ ফাইনাল কততে বেচবেন?
ফাইনাল ধরেন 50 থেকে দুই হলে কম 48।
50 থেকে 2 হলে এরকম আর কি। 48-এর মধ্যে পাবে। কয়টা আনছেন?
দুইটা আনছি, একটা বিক্রি করে দিচ্ছি,
দুইটা আনছেন, একটা। ওইটা কত বেচেন?
এটা 55,000।
55,000 বেচেন। বেশ, এটা কি ভাইয়ার নাকি? বড় ভাই কত চাইছেন?
60,000।
চাওয়া কত? 10,000 কমবে না 5,000 কমবে?
52 মূল্যে।
52 মূল্য। 55 নিচে নামবেন না মনে হয়। 55 নিচে নামবে। বেশ সুন্দর। ভাইয়া কত হয়েছে? বড় ভাই, ভাইয়া কত হইলো? 36,000। মাশাআল্লাহ। পালার জন্য, খামারে পালার জন্য। হাসিল কত দিলেন? হাসিল দিছে। আচ্ছা বেশ, খামারে পালার জন্য সুন্দর গরু নিল। এটা বেশ কিছুদিন পাললে ভালো একটা প্রফিট করে বাচ্চা গরু। সুন্দর, যারা আসলে খামারে নিয়ে পালতে চান এরকম গরু কিন্তু আপনারা নিতে পারেন। তো এরকম এটা একটু দেখাই। হাড্ডিসার, হাড্ডিসার কত চাইলো মুরব্বী? কত চাইছেন?
ফাইনো ভাই, আজ কে আগে তো কাটতে সাথে
নিয়ে এসেন মাত্র। এমনি কত বেচবেন চিন্তা করছেন?
চিন্তা করছিলাম যে 35-36 হলে বেশি।
35-36 হলে দিয়ে ফেলবেন। যারা হাড্ডিসার গরু খুঁজতেছেন আর কি, মোটা তাজা করেন, মোটা তাজা বানান আর কি খামারে, বা 3 মাস 4 মাস পরে যারা বিক্রি করেন তাদের জন্য কিন্তু সুন্দর গরু। আপনারা নিলে 3 মাস 2 মাস খাওয়াইলে গরু ফিট হয়ে যাবে, এই গরু ফিট হয়ে যাবে, সুন্দর। দর্শক যারা পালতে চান আর কি, বিভিন্ন খামারে যাদের তাদের খামার খালি হয়ে গেছে, বা যারা 3 মাসের জন্য ব্যবসা করছেন, বা যারা রেগুলার এরকম ব্যবসা। ভাই কত বাচ্চাটা
42,000 চাইলাম রে।
বেচা কত ভাইয়া?
বেচা 32-33 হলে বেশিলাম।
32-33 হলে বেচবেন। বয়স কয় জিনিসের?
বয়স হলো 5 মাস।
5 মাস চলতেছে। মাশাআল্লাহ সুন্দর। 5 মাসের বাচ্চা 32-33-এ বিক্রি।
সিগারেট টিকেট নাই আর কিছু
না ভাইয়া নাই, সিগারেট নিয়ে ঘুরি না তো ভাইয়া। তো দর্শক একটু দেখাই, আমি দেখাচ্ছিলাম আর কি, এদিকে কিন্তু আরো ছোট ছোট বাচ্চা গরু একটু দেখাই আমার যারা পালবেন। কত কয় ভাই? 35 চাই। বেশ দাম একটা কর না কাকারে। কত কত ভাই বলেন, একটা বলে দেন। দেখেন না দাদা তো 35,000 কই দিছে। বেশ 35 কই দিছে দাদাই। দেখি মুরব্বীর কাছে যাই। কাকা কানে কানে সুন্দর দাম। তো দর্শক কাকা একটা দাম কই দিছে, তো একটু মূলামূলিতে গেলে আসলে হয়ে যাবে, 26,000 দিয়ে দিবে। তো এটা কাকা কত চাইছেন?
55।
55 চাচ্ছেন। বেচা কত কাকা?
বেচা ধরেন না 47।
এরকম হলে মানে মূলামূলির মধ্যে দিয়ে দিবেন পোষাইলে। সুন্দর। দর্শক যারা পালবেন, বারবারই বলছি পালার গরু। কি অবস্থা ভাই, বেচা বিক্রি করলে গেছে? ভালো গেছে। আচ্ছা এটা কার ভাইয়ের মনে হয়? ভাই কত?
32। বেচা কত? এরকম। বয়স তো মনে হয় 4-5 মাস এরকম নাকি? দর্শক, যারা বাচ্চা গরু খামারে পালবেন এই তাদের জন্য আসলে এগুলো দেখাচ্ছি। অসংখ্য কিন্তু বাছুর গরু দেখতে পাচ্ছি, এই যে বাছুর, কারণ এখন তো ঈদ শেষ, মেজরিটি বাছুর আসবে, আপনার ছোট ছোট গরুগুলো আসবে পালার জন্য। একটা হ্যাঁ বাছুর আইবো সুন্দর। টাকা কত? কয় টাকা
35,000 দেন, 35।
বেচা কত?
33।
33, 35, 33। একটু মূলামূলি করতে হবে দর্শক, এটা হচ্ছে বিষয়। এই যে কিন্তু আরো রয়েছে, এগুলো কি মুরব্বী
আমি একটা আনছি টাকা, ওই দামটা লাল দামটা এটা।
কোনটা কত? এটা কত?
এটা 16,000 মূল্যের, বুঝছেন না? 18 হলে গেছিলাম।
18 হলে বিক্রি করে।
হ্যাঁ, 16,000 মূল্যের।
16,000 মূল হচ্ছে 18, এটা নাকি 18,000 হলে বিক্রি করবে। কারল বাচ্চা সুন্দর, 18,000-এ বিক্রি। দর্শক, আছি সীতাকুণ্ড ফকিরহাট গরুর বাজারটাতে। এদিকে কিন্তু আরো বেশ গরু রয়েছে, আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দিব। তো দর্শক সবাই সুস্থ থাকেন, সুখী থাকেন, ভালো থাকেন। দেখা হবে আরেকটা ভিডিও।